আমার যতটা আর কি সামর্থ্য ছিল আমার কাছে অতটা দিয়ে।
আজকে থেকে প্রায় বারো বছর আগের কথা। তো বারো বছর আগে আমি যাকে একটা আমার সামর্থ্য মতন আমি তাকে গিফট করেছি, সেই জিনিসটা আমার বর আর কি এত যত্ন করে রেখেছে, এখনও সেই জিনিসটা আছে। তো তাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। হয়তো টাইটেল দেখে বুঝতে পেরে গেছো। তো চলো, কেউ স্কিপ করবে না। আমাকে মানে আমি আমার বরকে ভালোবেসে আমার সামর্থ্য মতন কী দিয়েছি না দিয়েছি, তো পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে জানতে হবে আমি কি দিয়েছি। আর আমাকে এত ভালোবাসে বলে আমার দেওয়া জিনিসটা মানে গিফটটা এত সুন্দর যত্ন করে রেখেছে, আজও মানে ওগুলো একটা স্মৃতি হয়ে থাকে, তাই না? যেমন ইউটিউবে আমি ভিডিও বানাই, ওটাও একটা স্মৃতি হয়ে থাকে, স্মৃতি হয়ে থাকবে জিনিসগুলো। এগুলো যখন আমরা বয়স হয়ে যাব তখন দেখতে পারবো। সেরকম আমি যে যাকে মানে আমার বরকে গিফটটা দিয়েছি আমার সামর্থ্য মতন আর কি, সেই জিনিসটা ও ভালো করে যত্ন করে রেখে দিয়েছে। আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে আমার এই ছোট্ট উপহার বলো, গিফট বলো, এত যত্ন করে রাখবে আমার বর। আমি না স্বপ্নেও ভাবতে পারিনি। আমাদের বিয়ের বয়স চলছে এখন আট বছর, তো বাকি চার বছর আগের ওই গিফটটা দেওয়া আমার। তো সে এত যত্ন করে রেখেছে। তো চলো কি গিফট না গিফট চলো দেখতে থাকো। তো এখন আমি ঘরের কাজগুলো করছি, ঘরের ঝাড়ু দেওয়া বলো, আমি বড় মেয়েকে বাসে তুলে দিয়ে আসলাম, আর এখন ছোটো মেয়েকে নিয়ে যাব, ততক্ষণে আমি ঘর ঝাড়ু লাগাচ্ছি। ঘর ঝাড়ুটা দিয়ে তারপরে চলে যাব। এসে দেখো বাসন কোসনগুলো ধুয়ে নিচ্ছি। সকালবেলা যে ডালিয়ার খিচড়ি করেছিলাম, তো ডালিয়াগুলো নামিয়ে নিলাম আর টিফিন বক্সে ওদের দিয়ে দিয়েছি। অনেক দিন ধরে ডালিয়ার খিচড়ি হয় না, ডালিয়া খিচড়ি সবজি দিয়ে করেছি। এটা একটা হেলদি খাবার, বাচ্চাদের পক্ষে খুবই ভালো, বড়দের পক্ষে খুবই ভালো, যারা ডায়েট করছো তাদের পক্ষেও খুবই ভালো, হেলদি। মানে তেল মশলা না দিয়ে শুধু সবজি দিয়ে রান্না করলে আর কি উপকার হয় আর কি। এটা খাওয়া ভালো ডালিয়াটা, দুধ দিয়ে বলো, যে যেরকম করে খেতে চায়। কেউ কেউ দুধ দিয়েও খায়, কেউ কেউ ডাল দিয়েও খায়, মানে কালাইয়ের ডাল দিয়ে। তো আমরা আমার না বেশিরভাগটা খিচড়িটাই ভালো লাগে ডাল দিয়ে, মুসুর ডাল দিয়ে, মুগ ডাল দিয়ে, এটাই ভালো লাগে। দুধ দিয়ে অত ভালো লাগে না, কারণ মিষ্টি অত ভালো লাগে না। আমি একটু মিষ্টি খাওয়া কমিয়ে দিয়েছি, কারণ আমার যা ওয়েট হয়েছিল, ওয়েট কমিয়েছি আমি তিন কেজি ওজন, তো খুব মুশকিল করে করেছি, ওয়েটটা কমিয়েছি। আমি এখানে আমাদের যে আটা নিয়ে আসি সেখানে কম্পিউটার আছে, সেখানে গিয়ে মাপি, তো তো মাঝে মাঝে ওয়েটটা বেড়ে যায়, মাঝে মাঝে কমে যায়। তো জানি না কম্পিউটার খারাপ না আমার ওজন সত্যিকারে বেড়ে যায়, আমি নিজেও বুঝতে পারি না।
Vlog with Mou চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা।
Good morning all friends.
আমি হলাম মৌমিতা, নতুন একটা ভিডিওর সঙ্গে আবার আসলাম তোমাদের সামনে। I hope আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজকে হলো বুধবার, এখন বাজে দশটা। তো আমি ক্যান্টিন গেছিলাম, আমাকে ক্যান্টিন নিয়ে গেছিলো। ওখান থেকে এসে আবার স্নান টান করে নিলাম আগে। এগুলো না এরকমই রেখে দিয়েছি। এতক্ষণ ভিডিও এডিটিং করলাম, স্কুল পাঠিয়ে দেওয়ার পরে ভিডিও এডিটিং করলাম। এখন যা অবস্থা দেশের, আজকে যা হলো রাত্রে, মানে টিভিটা দেখে ভয় লেগে যাচ্ছে। মানে
আমরা যাব এক জায়গায় ঘুরতে, তো সেগুলো টিকিট করা হয়ে গেছে আমাদের, কিন্তু কি হবে জানি না, যা পরিস্থিতি এখন দেশের।
ক্যান্সেল হতেও পারে, কারণ দেশের যা অবস্থা, কোথায় ঘুরতে যাবে বলো। তো চলো পুরো ভিডিওটা দেখো। আর আজকে যেটা হয়েছে তোমরা হয়তো সবাই নিউজে দেখতে পেয়েছো, তাতে অনেকটা আমরা হ্যাপি যেটা হলো আর কি। তোমরা টিভিতে নিউজে যারা আজকের দিনে যা হয়েছে, তো জানি না কতটা আমার বলাটা ঠিক হলো কি হলো না, জানি না, যদি ভুল হয়ে থাকে তো সরি, যদি বলা ভুল হয়ে থাকে ওটাই বলছি। আমি কোনো কিছু বলিনি অত কিছু আর কি, বলেছি নিউজে যেটা চলছে সেটাই দেখে মানে কেমন খারাপ লাগ, খারাপও না ভালোই লাগছে আবার, মানে যেটা আমাদের সঙ্গে হয়েছিল পেহেলগাঁও ঘটনাটা, ওটাই বলছি। তো তাড়াতাড়ি বিছানাটা গুছিয়ে নেই, বুঝতে পারলে? আর আমি সকালবেলা উঠেই আমার হাত মুখ ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে কিচেনে লেগে পড় লেগে থাকতে হয়। স্কুলের টাইমিং অ্যাডজাস্ট করা মুশকিল, রেডি করে স্কুলে পাঠিয়ে দিই।
সকালবেলাটা যা আমার ধকল যায় কি বলবো, মানে আমার এই যে সকালবেলা সংসারে কাজ করে একদম স্নান স্নান করে পুজো টুজো করে আমাকে যেতে হয় কম্পিউটার ক্লাসে। এত কিছু কাজ করার পরে না কখনো কখনো যাওয়ার মন করে না, তখন আবার ভাবি না গিয়ে আবার কি করব, ওখানে গিয়ে এক দেড় ঘন্টা এভাবে কেটে যায়, অনেকটা টাইম কেটে যায় আমার, না হলে ভালো লাগে না, ওই জন্য যাই আর কি। আর অনেকটাও শেখা হয়ে যায়। তো চলো এখন আমি ঘরগুলো গুছিয়ে নিচ্ছি। আর এইদিকে জানো তো পুজোর যে এখানে প্লাস্টিকগুলোতে আমি ভরে ভরে রেখেছি পুজোর যে জিনিসপত্রগুলো, ধূপকাঠি বলো, আগরবাতি, তারপরে বলো ওখানে দিয়ার মানে দিয়া জ্বালানো কটন তুলাগুলা, তেল ঠেল, এরকম করে আলাদা আলাদা প্লাস্টিকে ভরানো আছে। তো সেগুলো আমি আজকে একটু ঘর গুছিয়ে রাখবো। তো সেগুলো প্লাস্টিক ফেলে দেবো আর একটা প্লাস্টিকে করে রেখে দেবো। তো এগুলোই কাজ করছি আজকে। তো তাড়াতাড়ি করে এগুলো গুছিয়ে নিচ্ছি। এই যে তেল, গঙ্গা জল যে নিয়ে আসলাম বাড়ি থেকে, ওগুলো আলাদা আলাদা করে পলিথিনে রেখে দিব। তা না হলে এক জায়গাতে এখানে দুটো প্লাস্টিক ঝুলে থাকে, ওখানে দুটো প্লাস্টিক ঝুলে থাকে, দেখতেও ভালো লাগে না। তোমরাও আমাকে বলো যে কাজগুলো গুছিয়ে করো, ওই জন্য কাজগুলো এখন গুছিয়ে করার চেষ্টা করছি। তোমরা এভাবে কমেন্ট করবে। যে দিদিভাইকে আমি কালকে বলেছি, দিদিভাই তুমি খারাপ মনে করো না, তুমি কমেন্ট করতেই থাকবে, তোমরা সবাই কমেন্ট করবে, তাহলে আমার ভুলগুলো সংশোধন হবে, তাই না বলো? তো আমাকে লাইক করে দিবে, আর তবেই তো বুঝতে পারবো। তো চলো এখন ব্যালকনিটা মুছে নিচ্ছি, তারপরে ঘরের ভিতরে মুছে নিব। আর অ্যালোভেরা গাছটা দেখো রোদ পাচ্ছে বলে একটু ছায়াতে রেখে দিলাম, রোদে খারাপ হয়ে যাচ্ছে।
তো এখন ঘরগুলো ঝটপট করে মুছে নিই, এটা বেডরুমটা মুছে নিচ্ছি। আর দেখো এখানে ক্রিমের বাক্সটা বারবার পড়ে যাচ্ছে, আর বারবার পড়ে যাচ্ছে বলে ও ওই দিক দিয়ে পিছন দিক দিয়ে আবার ওদিকে ঠেলে দিলাম। তো এরকম করে জিনিসগুলো খুব আমার ঘরে আর কি ছড়িয়ে ছিটিয়ে থাকে। আমার মেয়েরা তো জানো সারাদিন খেলতে থাকে, স্কুল থেকে আসার পর শুরু হয়ে যায় ওদের খেলনা, আর একদম খেলনায় পুরো একটা রুম ভরে গেছে, এত কিছু খেলনা রয়ে গেছে। আর ব্যাডমিন্টনও এনেছি, ব্যাডমিন্টন পুরো একদম ঘরে রেখে রেখে খারাপ করে দিয়েছে। আবার এখন বলছে স্কেটিং নেবে, স্কেটিং, স্কেটিংয়ের বাহানা ধরে নিয়েছে। চলো তারপরে যেটা মেন কথা, জানো তো আমরা আজ থেকে আমার সঙ্গে ও রিলেশন হওয়ার বারো বছর হলো। জানো তো বিয়ের আগে আমরা চার বছর ধরে কথা বলছিলাম। তখন আমার আমিও আমার হাতে অত পয়সা নেই, আমি তখন ছোট ছিলাম। তখন আমাদের ওখানে যে মেলা হয় না, মাদাইখাল কালীবাড়ি মেলা, সেখান থেকে আমি এই ছোট্ট উপহারটা কিনে নিয়ে এসেছি। তোমরা একটু পরেই দেখতে পারবে। সেই উপহারটা কিনে নিয়ে ও তখন ট্রেনিংয়ে ছিল। তারপরে যখন বাড়ি এসেছিলো তখন আমি ওকে ওই ওই উপহারটা আমার আমার দেওয়া আর কি গিফটটা, আমি সেই ছোট্ট একদম সামান্য একটা গিফট আমি ওকে দিয়েছি ভালোবেসে। তো ওই জিনিসটা ও এত যত্ন করে রাখবে আমি না স্বপ্নেও ভাবতে পারিনি। আজকে দেখো আমাদের টোটাল বিয়ে হওয়া আর আগে কথা বলা, এই নিয়ে টোটাল আমাদের বারো বছর। তো জিনিসটা এখন পেলাম খুঁজে, কারণ এতদিন তো ধরে নাও ওর সাথে ছিলাম, কিন্তু জিনিসটা দেখতে পেয়েছিলাম, কিন্তু এখনও যে দেখতে পাচ্ছি আর ভবিষ্যতেও দেখতে পাবো জিনিসটা, তো ওটাই আমার একটা সৌভাগ্য আর কি আমি বলবো। কারণ আমার দেওয়া সেই ছোট্ট উপহারটাও এত যত্ন করে রাখবে ভাবতে পারিনি। বাইরে দেখো প্রচণ্ড রোদ, কাপড়গুলো দিলাম রোদ্রে, তো তারপরে দেখছি প্রচণ্ড রোদ। আর এখানে না রাত করে একটুখানি ঠান্ডা লাগছে, জানো না ওয়েদারটা একটু চেঞ্জ হয়ে গেছে।
তো বন্ধুরা ঘর পোছা লাগানো কমপ্লিট হয়ে গেল, সব কিছু পোছা লাগিয়ে দিলাম একদম বাইরে থেকে, সব পোছাপুছি লাগানো কমপ্লিট। এখন একটু নাস্তা টাস্তা করে এখন একটু নাস্তা করে যাবো ক্লাসে। এগারোটা বাজতে চলছে, তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা করে নিই। কারণ সকালবেলা উঠেই সেই কাজ করতে লেগে গেছি, কাপড় চোপড় ধুয়ে নিলাম পুরো। তারপরে এখন একটু ওই যে ডালিয়া রান্না করেছি, তোমাদের সঙ্গে তো দেখানোই হয়নি। সকালে ডালিয়া করেছি, এখানে লেবু নিয়েছি, মরিচ নিয়েছি, একটু ডালিয়া খাবো, খেয়ে যাবো।
তোমরা হয়তো ভাবছো যে আমি এত কিছু কাজগুলো করলাম, স্নান বানান করলাম না। স্নান আমি আগেই করে নিয়েছি, করে নিয়ে তারপরে ঘর মোছা বলো, ঘর গোছানি বলো, এগুলো কাজ করে নিলাম। ওই জন্য এখন এগুলো কাজ করে হাত মুখ ধুয়ে সোজা চলে আসলাম ব্রেকফাস্ট করতে। আবার টাইম হয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি করে একটু ব্রেকফাস্ট ওই ডালিয়া খেয়ে চলে যাব ক্লাসে। তো খুব সময় একদম সংকীর্ণ আমার, সেই সকাল থেকে রাত অবধি আর কি টাইমটা আমার এভাবেই যায়। একটা নিয়েছি কাঁচা লঙ্কা আর লেবু, লেবু চিপে কাঁচা লঙ্কা দিয়ে এখন খাচ্ছি ডালিয়াগুলো। তারপরে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে বিকালের দিকে একটু বসে আছি গ্রাউন্ডের এদিকে।
হয় না ভিডিওটা, দারুণ লাগছে ঘাসটা, ঘাসটার ডেকোরেশন,
হুম।
এই ঘাসটা ডেকোরেশন। দুধ আছে, কি খাবা?
হ্যাঁ,
কালকে দুধ আছে এখনো,
কফি কফি ওটা তো মনে করেছি।
বানাও।
এই উঠ তো, উঠ লেবরি।
দুধ টুধ নিয়ে আসলাম, আর কালকের একটু দুধ আছে, ওকে বলছি কি খাবা, তো বলছে কফি। তো আমি বলছি ঠিক আছে তাহলে কফিটা বানাও, আমি ততক্ষণে আটাটা সানি। আর এদিকে এসে কিচেনটা একটু মোছা গোছা করছি, জল পড়ে রয়েছে। ওই দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বাসনগুলো ওখানে রেখে দিয়েছি, তো তার জন্য খুব পিপাসা পেয়েছে, এখন একটু জল খেয়ে নিচ্ছি। আর এরপরে তোমরা দেখতে পারবে যে কী গিফট।
ये
ओ मैं और आपका पापा, मैं पापा को आपको पापा को गिफ्ट दिया, देखो शादी से पहले मैंने देखो, দেখো তোমরাও দেখো গাইস, এই জিনিস সামর্থ্য ছিল আমার কাছে, অতটা দিয়ে এটা গিফট দিয়েছি।
शादी से पहले का गिफ्ट दिया।
দেখো এটাই গিফট, তোমরা দেখতে পাচ্ছ কি পাও না জানি না, কেমন গিফটটা তোমরা অবশ্যই বলবে। আজকে থেকে এটা বারো তেরো বছর হলো এটার বয়স, এখনো আমার বর যত্ন করে রেখে দিয়েছে, কতটা ভালোবাসে বুঝতে পারছো, ভালোবাসে আমার বর।
আর এটাই হলো সেই গিফট, তোমরা দেখে নাও ভালো করে। এই যে পুতুলটা, পুতুল না কি বলবো, চাবি রিংটা, এটাই আমি দিয়েছিলাম ওকে সেই তখনকার দিনে। তো এটাই ছিল গিফট। তো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলো জানাবে, খারাপ লাগলো জানাবে। Bye bye.